হরে কৃষ্ণ। তো আজকে আমরা ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। একাদশী ব্রত কবে এবং একাদশীর ব্রতের কিভাবে পালন করতে হবে, তার সঙ্গে সঙ্গে কিভাবে একাদশী ব্রতের পরের দিন পালন করতে হয়, পালনের সময়সূচি, তো আমরা এবং এ বিষয়ে আলোচনা হবে। আর একাদশীর মাহাত্ম্য, ইন্দিরা একাদশীর মাহাত্ম্যটা আমরা আলোচনা করব এবং একাদশী ব্রত পালন করার ফল কি, একাদশীর মহিমা নিয়ে আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব। তো আসলে শাস্ত্রে বলা আছে, কৃষ্ণ বলি যে জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। কৃষ্ণকে ভুলে যাওয়ার কারণে কিন্তু আমরা এই জগতে এসে মায়াবদ্ধ জীবেরা আমরা বিভিন্ন প্রকার বিভিন্ন জায়গায় ভ্রমণ করছি, দুঃখ কষ্ট ভোগ করছি। ভগবদ্গীতায় বলা হচ্ছে যে আমরা সবাই হচ্ছে কৃষ্ণের অংশ, মামই এবং অংশ জীবলোকে জীবভূত সনাতন, মনষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতি স্থানে কর্ষতি। যদিও আমরা ভগবানের অংশ হয়েও থাকি, তথাপিও আমরা কি করছি, ভগবানকে ভুলে গিয়ে, কৃষ্ণকে ভুলে গিয়ে আমরা নিজেরা ভোগ বাসনায় মত্ত হয়েছি। ছয়টা ইন্দ্রিয় দিয়ে মনষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতি স্থানে কর্ষতি, এই প্রকৃতিরূপ ক্ষেত্রে কঠোর পরিশ্রম করে চলছি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের এই পরিশ্রমের কোনো প্রয়োজন নেই। আমরা ভগবানের সেবাটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, কিন্তু আমরা ভুলে গিয়েছি ভগবানের সঙ্গে সম্পর্ক। এজন্য ভগবানের সেবা না করে আমরা মায়াবদ্ধ হয়ে মায়ার সেবা করে যাচ্ছি। তো এজন্য ভগবান গুরু শাস্ত্রকে, গুরুদেবকে ভগবান নিজে এই জগতে অবতরণ করেন, আমাদেরকে জ্ঞান দান করেন যে ভগবান হচ্ছেন একমাত্র প্রভু এবং তার সেবা করাই আমাদের উচিত, তাকে জানাই আমাদের জীবনের পরম উদ্দেশ্য। তো এই জন্য আমাদের শাস্ত্র দিয়েছেন যে জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশন গুরুর উপধরি। তাই শাস্ত্র আমরা যথাযথভাবে বুঝতে পারি না, গুরুর মাধ্যমে শাস্ত্রকে বুঝতে হয়। তো এইভাবে সাধু গুরু শাস্ত্র আমাদেরকে দিয়েছেন। তো শাস্ত্রের মধ্যে বর্ণনা করা হয়েছে ভগবানকে জানার জন্য অনেক পন্থা থাকা সত্ত্বেও একটা বিশেষ পন্থা হচ্ছে ভক্তির মাধ্যমে ভগবানকে জানা যায়। তাহলে এই ভক্তি অনেক ভক্তির লাভ করার জন্য অনেকগুলো পন্থা আছে, তার মধ্যে শ্রেষ্ঠ পন্থা হচ্ছে একাদশী পন্থা। যেমন শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, পাদসেবন, এরকম নববিধা ভক্তি রয়েছে। তো নববিধা ভক্তির মধ্যে এই যে দশম ভক্তিটা হচ্ছে কিন্তু দশম ভক্তির পরে হচ্ছে একাদশ, দশম ভক্তিটা হচ্ছে একাদশী। অর্থাৎ একাদশী হচ্ছে কি, একাদশীটা কিভাবে আসছে, মানে একাদশ প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। দশমীর পর দিন যে একাদশী তিথি আসে, এই একাদশী তিথিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য একাদশ থেকে একাদশী নামকরণ হয়েছে। তো একাদশী দিনে, একাদশ তিথিতে একাদশী যদি ব্রত যদি কেউ পালন করে, তাহলে আমরা যে মায়াবদ্ধ হয়েছি, ভক্তিবিহীন আমরা এই জগতে ভ্রমণ করছি, এই ভক্তি আমাদের মধ্যে প্রকাশিত হবে। একাদশী তিথিটাকে শাস্ত্রে ভক্তির জননী বলা হয়েছে। মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি, অর্থাৎ যত্ন সহকারে এই একাদশী তিথিটা পালন করতে হয়। তার ফলে কি হবে না, আমাদের ভিতরে ভক্তি সঞ্চার হবে, ভক্তির মাধ্যমে ভগবানকে জানতে পারবো। তাই আমরা জানতে পারলাম একাদশীটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটার অনেক কাহিনী রয়েছে শাস্ত্রে, একাদশী কেন কিভাবে আবির্ভূত হয়েছে। তো আমরা জানি যে পঞ্চরবিশস্যের মধ্যে একাদশীর দিনে পঞ্চরবিশস্য খাওয়া যায় না। তার কারণ হচ্ছে ভগবান তিনি একসময় যমলোকে গিয়েছিলেন এবং সেখানে তিনি দেখলেন পাপীরা প্রচুর কষ্ট পাচ্ছে। তো সেই সময় তাদের কষ্ট দেখে ভগবান কি করলেন, তিনি নিজেকে একাদশী রূপে আবির্ভূত করালেন। আর এই একাদশী ব্রতের কথা যখন যমলোকবাসীদেরকে বললেন, তারা সবাই একাদশী ব্রত পালন করছে, করে করে যমলোক থেকে তারা সবাই উদ্ধার হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো যমলোক থেকে সবাই উদ্ধার হয়ে যাচ্ছে। এই কথা মর্তলোকেও যখন জেনে গেলেন মর্তলোকবাসীরাও তখন একাদশী ব্রত পালন করছে, সবাই তখন উদ্ধার হয়ে যাচ্ছে, বিষ্ণুলোকে চলে যাচ্ছে সবাই। তখন যমরাজ ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করছে, হে প্রভু, আপনি আমাকে দায়িত্ব দিয়েছেন পাপীদের পাপ দণ্ডদান করার জন্য, কিন্তু সবাই যদি উদ্ধার হয়ে যায় তাহলে তো আপনার এই নরক আর থাকবে না, এই দণ্ড দেওয়ার কিছু থাকবে না, আপনার সৃষ্টিটা ব্যাহত হয়ে যাচ্ছে, বৈচিত্র্যটা ব্যাহত হয়ে যাচ্ছে। তখন ভগবান বললেন যে দেখো, যে যেদিন একাদশী তিথি আসবে সেদিন ছাড়া অন্য কোনো দিন তুমি তাদেরকে প্রভাবিত করতে পারবে যারা ভক্তি না করবে, কিন্তু একাদশী দিন কিন্তু পঞ্চরবিশস্যের মধ্যে তুমি অবস্থান করবে, তুমি কিন্তু তাদের সব জায়গায় তুমি বিরাজ করতে পারবে না। পঞ্চরবিশস্যের মধ্যে একাদশী দিন পঞ্চরবিশস্যের মধ্যে থাকার জন্য ভগবান কি করলেন না, পাপ পুরুষকে জায়গা দিয়েছেন একাদশী দিন, শুধুমাত্র একাদশী দিন। তো একাদশী দিন যারা পঞ্চরবিশস্য খাবে তারা কিন্তু, যারা একাদশী দিন পঞ্চরবিশস্য খাবে তাদের কিন্তু তুমি তাদেরকে প্রভাবিত করতে পারবে। এজন্য একাদশী দিন পঞ্চরবিশস্য খাওয়া বর্জন করতে হয় এবং একাদশী দিন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমাদের কর্ম করতে হয়। শাস্ত্রে বলা হচ্ছে 8 থেকে 80 বছর পর্যন্ত এই একাদশী ব্রত পালন করা উচিত এবং কঠোরভাবে আমাদের একাদশী ব্রত পালন করা উচিত। পূর্বে আমরা দেখেছি অনেক রাজা মহারাজারা তারা কঠোরভাবে একাদশী নিজে পালন করতেন, তাদের আত্মীয় স্বজনদেরকে পালন করাতেন এবং তিনি তার রাজ্যকেও, রাজ্যের সবাইকে একাদশী ব্রত পালন করানোর শিক্ষা দান করতেন। একসময় একজন রাজা ছিলেন, নাম ছিলেন রুকসাঙ্গদ নামে এক রাজা ছিলেন। তো তিনি ছিলেন অত্যন্ত একাদশী পরায়ণ, ভক্তিপরায়ণ রাজা ছিলেন। তিনি প্রত্যেকটা একাদশী ব্রত খুব কঠোরভাবে পালন করতেন। শুধু তিনি না, তিনি তার রাজ্যের সমস্ত প্রজাদেরকে একাদশী পালন করার জন্য উৎসাহ প্রদান করতেন এবং তিনি একাদশীর আগের দিন ঢোল পিটিয়ে সর্বত্রই বলে দিতেন যে আগামীকাল একাদশী, কেউ যেন একাদশী দিন অন্ন বা পঞ্চরূপশস্য গ্রহণ না করে, একাদশী ব্রত যেন পালন করে। বলছে যদি পালন না করে তাহলে কিন্তু রাজ্য থেকে তাকে বিতাড়িত করে দেওয়া হবে। বলছে এই আইনটা শুধুমাত্র প্রজাদের জন্য না, এটা আমাদের আত্মীয় স্বজন, অর্থাৎ আমার স্ত্রী পুত্র কন্যা সন্তান, আমার যে আত্মীয় স্বজনরা আছে তাদের জন্য এই আইনটা বলবৎ থাকবে। শুধু তাই না, এটা আমার জন্য বলবৎ থাকবে। তো এইভাবে কঠোরভাবে একাদশী ব্রত পালন করতেন সে রাজা। তো একদিন কি হলো, এইভাবে যখন সবাই পালন করছে, সবাই তো চলে যাচ্ছে ভগবানের কাছে, বিষ্ণুলোকে ফিরে যাচ্ছে, তখন যমরাজের যে ডিপার্টমেন্টটা খালি হয়ে যাচ্ছে। যমরাজ নারদমুনির সঙ্গে দেখা করলেন। নারদমুনি সহ যমরাজ তিনি ব্রহ্মার কাছে গিয়েছেন। ব্রহ্মার কাছে তারা যখন এই কথাটা নিবেদন করলেন, তখন ব্রহ্মাজি কি করলেন, অনেক চিন্তা করে তার দেহ থেকে একটা মোহিনী মূর্তি সৃষ্টি করলেন। মোহিনী মূর্তিকে আদেশ দিয়েছেন, তোমার কাজ হচ্ছে রূপসাঙ্গত রাজাকে তাকে তোমার রূপ দিয়ে তাকে মোহিত করা। তো এই মোহিনী তিনি চলে গেলেন মন্দার পর্বতে। তো সেখানে রূপসাঙ্গদ রাজা তিনি ইতিমধ্যেই তার রাজকার্যের সমস্ত দায় দায়িত্ব তার উত্তরাধিকারী তার পুত্রকে ধর্মাঙ্গদ, তার নাম ছিল ধর্মাঙ্গদ, পুত্রের নাম, তার হাতে সমর্পণ করে তাকে রাজ্যভার দিয়ে তিনি চলে গেলেন বনের মধ্যে। তো সেখানে বনের মধ্যে একজন রাজার সঙ্গে ওনার দেখা হয়, একজন ঋষির সঙ্গে দেখা হয়। এই ঋষি অত্যন্ত ত্রিকালজ্ঞ ছিল। এই রাজাকে দেখেই বুঝতে পেরেছে আসলে এই রূপসাঙ্গদ যে রাজা তিনি পূর্ব জীবনে শূদ্র ছিলেন, আর তার স্ত্রী ছিল অত্যন্ত দুষ্টা প্রকৃতির, আর তিনি এতই অর্থ অভাব ছিল, অর্থ অনটনে ছিল, অর্থ প্রচুর পরিমাণে কম ছিল তাদের। তো এরকম অর্থ অনটন ছিল, কিন্তু কোনো সৌভাগ্যবশত তারা ওই জন্মে একটা একাদশী ব্রত পালন করেছিলেন, আর তার ফলে এত বৈভব এই জন্মে এই রূপসাঙ্গদ রাজা এত বৈভব প্রাপ্ত হয়েছিল। তো যাই হোক, তিনি তখন ঋষিবরের কাছ থেকে আদেশ নিয়ে তিনি যখন চলে যাচ্ছেন, তো সেই সময় দেখলেন অসংখ্য পশু পাখি আদি বিভিন্ন জন্তু জানোয়ার সবাই সেই পর্বতের দিকে, মন্দার পর্বতের দিকে ধাবিত হচ্ছে। কেন? কারণ সেখানে যে মোহিনী নামক যে ব্রহ্মার কাছ থেকে সৃষ্ট নারীটি, সেই কন্যাটি কি করলেন, অত্যন্ত সুন্দর সুরে গান গাইতে লাগলেন। গানের দ্বারা সবাই মোহিত হয়ে যাচ্ছে। রাজাও দেখতে গেছেন, রাজা দেখতে গিয়ে তিনিও মোহিত হয়ে বললেন, এবং মোহিনী এসে সাক্ষাৎ রাজার চরণে পড়ে বলছেন, আমি আপনার জন্য আমার সৃষ্টি হয়েছে, আমি অনেক তপস্যা করেছি, শিবের অনেক তপস্যা করেছি, আমাকে বর দিয়েছে আপনাকে পতিরূপে লাভ করার জন্য, আপনি আমাকে স্বীকার করুন। তো এইভাবে রাজাও মোহগ্রস্ত হয়েছে। তো রাজা কি করেছেন, মোহিনীকে পত্নীরূপে গ্রহণ করেছেন এবং বলছেন, তুমি যা বলবে আমি প্রতিজ্ঞা করছি, আমি তাই তোমার কথা মতো আমি পালন করে চলবো। এইভাবে তিনি মোহিনীর সঙ্গে 8 বৎসর কেটে গেল, অনেকদিন হয়ে গেল। তখন রাজা রূপসাঙ্গদ একদিন বললেন যে তোমার সঙ্গে অনেক দিন আমার এরকম কেটে গেছে, কিন্তু আমি কখনো একাদশী ব্রত পালন, একাদশী ব্রতটা আমি ত্যাগ করিনি, কার্তিক ব্রত একাদশী ব্রত আমি ত্যাগ করিনি। তো বলছে এখন একাদশী ব্রত আসছে, তো তুমিও একাদশী ব্রতটা পালন করো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে মোহিনী, এই মেয়ে, এই কন্যাটি, এই স্ত্রীটি কি করলেন, তিনি বলছেন না রাজন, আমি আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, আপনাকে একাদশী ব্রত পালন করতে আমি আর দেব না, আপনাকে একাদশী ব্রত ত্যাগ করতে হবে। তিনি রাজার বললেন ঠিক আছে, আমি কার্তিক ব্রতটা আমি আমার যে পত্নী, যে আমার জ্যেষ্ঠ পত্নী আছে তাকে দিয়ে করাবো, কিন্তু একাদশী ব্রত আমি নিজেই করব। একাদশী ব্রত আমি পালন করবো, তোমাকেও পালন করতে হবে। কিন্তু মোহিনী দেবী তিনি অত্যন্ত রুষ্ট হয়ে গেলেন তার প্রতি। আমি কিন্তু, আপনি আমাকে কথা দিয়েছিলেন, আমি যা বলবো আপনি তাই করবেন, আপনার প্রতিজ্ঞা ভঙ্গর পাপে আপনাকে নরক ভোগ করতে হবে, অধিকন্তু আমি আপনাকে পরিত্যাগ করে চলে যাব। এইভাবে যখন রুষ্ট হয়ে গেলেন তখন তার পুত্র আসলেন ধর্মাঙ্গদ, এসে বুঝতে পারলেন। ধর্মাঙ্গদ তিনি অনেক বুঝালেন পিতাকে যে আপনি আমার এই মাতা মোহিনীর কথা আপনি শ্রবণ শুনেন, কিন্তু রুকসাঙ্গদ কি করলেন, তিনি বললেন যে দেখো, এই যে একাদশীর দিন কিছু খাওয়া যাবে না, পঞ্চরবশস্য খাওয়া যাবে না, সেই নিয়মটা আমি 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 জগতে প্রবর্তন করেছি, আমি যদি এটা ভেঙে দিই তাহলে আমার অমঙ্গল হবে, সবাই আমাকে প্রতিজ্ঞা ভঙ্গকারী বলে ডাকবে, আমাকে কেউ সম্মান প্রদর্শন করবে না, তো আমি যদি পালন না করি তাহলে এটা কেমন হবে? তো এই জন্য কোনোভাবে জন বোঝাতে পারলেন না। ধর্মাঙ্গদ তার মাতাকে নিয়ে আসছেন, তার নিজের মাকে নিয়ে আসছেন। তার মা এসে সে মোহিনী দেবীকে বুঝালেন অনেক, কিন্তু তাও বুঝলেন না। তখন মোহিনী দেবী চিৎকার করে বললেন যে যদি রাজা রোকসাঙ্গ তার প্রিয় পুত্রকে বলি দিতে পারে, তার মস্তক আমাকে উপহার দেয়, তাহলে আমি তাকে একাদশী করার জন্য আদেশ দেব। হয়তো একাদশী করবে, একাদশী করা বর্জন করবে, নয়তো তার পুত্রের মস্তক আমাকে দিতে হবে, প্রিয় পুত্রের ধর্মাঙ্গদের। তো এই কথা শুনে যে রুকসাঙ্গদের বড় স্ত্রী তিনি বললেন রাজাকে, হে রাজন, আপনার এই একাদশী ভঙ্গের চেয়ে আপনার পুত্রের মস্তক কেটে দেওয়াটাই আমি শ্রেয় বলে মনে করি। পিতার চেয়ে মাতার শতগুণে একাদশী মানে পুত্রের প্রতি একটা ভালোবাসা প্রেম থাকে, কিন্তু আমি তথাপি আমি নিজে তার মা হয়ে আমি বলছি আপনাকে, আপনি একাদশী ব্রত পালন করুন, তার বিনিময়ে আপনার পুত্রের মস্তক কেটে দিয়ে দিন। আর যখন এটা যখন তৈরি হলো, রাজা ধর্মাঙ্গদ, রাজার পুত্র যে ধর্মাঙ্গদ, তিনিও সেটাকে স্বীকার করলেন। আর যেদিন সেদিন তৎক্ষণাৎ যখন তাকে বলি দেওয়ার জন্য সবকিছু তৈরি হয়েছে, সে সময় আকাশে হ্যাঁ সেখানে ভগবান বিষ্ণু এসে হাজির হয়েছেন। আর যেই মাত্র তরবারি গ্রহণ করে রাজা তাকে বধ করতে যাবে, সেই সময় ভগবান কি করলেন, তার তরবারটা ধরে ফেললেন। আর সেখানে পাহাড় পর্বত সব দিয়ে কম্পিত হচ্ছিল। এইরকম একটা তো ভগবান বিষ্ণু কি করলেন, তাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছেন। প্রসন্ন হয়ে রাজাকে বললেন, তুমি যে একাদশী ব্রত পালনে অত্যন্ত কঠোর ব্রত পালন, কঠোরভাবে এটাকে তুমি পালন করছো, তাতে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। তোমার পুত্রকেও বলে দিতে তোমার কোনো দ্বিধাগ্রস্ত হয়নি। একাদশী পালন এত কঠোরভাবে পালন করছো, তার ফলে তুমি তোমার পুত্র সহ তোমার স্ত্রী সহ তুমি বৈকুণ্ঠে গমন করো, তোমরা বৈকুণ্ঠের যাত্রী হয়েছো। হরে কৃষ্ণ। তো আমরা দেখতে পাই এই যে কাহিনীটা থেকে আমরা এই রূপসাঙ্গদের কাহিনী থেকে আমরা জানতে পারি একাদশী ব্রতটা আমাদের জন্য কতটা একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একাদশী ব্রত পালন করলে আমাদের কি হয়, আমাদের যে যত আমাদের সৌভাগ্য, যত আমাদের দুর্ভাগ্য আছে সব দুর্ভাগ্য নষ্ট হয়ে যাবে, সৌভাগ্য আসবে, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমাদের একটা ভক্তি সৃষ্টি হবে। তাই এবং 8 থেকে 80 বছর পর্যন্ত সকলকেই এই একাদশী ব্রত পালন করা উচিত। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলকেই, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, হ্যাঁ, তারপরে শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব সকলকেই এই একাদশী ব্রত পালন করা উচিত। তো একাদশী পালন করলে ভগবান শ্রীহরি তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। তো আর বিশেষভাবে এই যে আজকের যে একাদশী ব্রত, ইন্দিরা একাদশী, সেই একাদশীটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ। কেন? কারণ অন্যান্য একাদশীতে বৈকুণ্ঠে যাওয়া যায়, কিন্তু এই একাদশীটাতে কি হয়, এই একাদশী ব্রত পালন করলে যারা পূর্বপুরুষ আছে, পূর্বপুরুষরা চেয়ে থাকে কখন আমার যে বংশধরেরা এই একাদশী ব্রত পালন করে সেই ফলটা আমাকে দান করবে। বা কোনো কোনো সময় দেখা যায় যে পূর্বপুরুষেরা কোনো পাপের কারণে কি হয়েছে, কোনো নরকে গমন করেছে, ঠিক আছে, কোনো পাপের কারণে। তো যদি ইন্দিরা একাদশী ব্রতটা পালন করে চলে, তাহলে ওই যে পিতৃপুরুষগণ যারা আছে তারা সেখান থেকে উদ্ধার লাভ করতে পারে। তো এইটারই একটা কাহিনী, সুন্দর কাহিনী আমরা একাদশী মাহাত্ম্যে আমরা এখন শ্রবণ করব। তো আর আমরা জানি ইন্দিরা একাদশী ব্রতটা কবে? হচ্ছে 28 তারিখ শনিবার, 28শে সেপ্টেম্বর শনিবার, রোজ শনিবারে এই ইন্দিরা একাদশী ব্রত আমরা পালন করব বাংলাদেশ, ভারতে, তো বিভিন্ন জায়গায় এই 28 তারিখ এটা আমরা পালন করব। আর হচ্ছে একাদশী ব্রত পালন করলে তারপরের দিন পালন করতে হয়। তো এর পরের দিন পালনের সময় হচ্ছে 5টা 56 থেকে 9টা 42 পর্যন্ত, 5টা 56 থেকে 9টা 42 পর্যন্ত এই সময়ের মধ্যে আমাদের পালন করতে হয়। অর্থাৎ একাদশী দিনে যে ধান, গম, পঞ্চরবিশস্য, ধান, গম, ভুট্টা, যব, সরিষা এগুলা খাওয়া হয়নি, হ্যাঁ, তো এইগুলাকে ভগবানকে রান্না করে ভগবানকে ভোগ দিয়ে এরপরের দিন কোনো বৈষ্ণব ব্রাহ্মণকে ভোজন করিয়ে তারপরে সে প্রসাদ গ্রহণ করতে হয় এই সময়ের মধ্যে, এটাকে পালন বলা হয়। তো এতে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং আমাদেরকে ভক্তি দান করেন। তো এখন আমরা একাদশীর মাহাত্ম্যটা আমরা শ্রবণ করব। হরে কৃষ্ণ।
ইন্দিরা একাদশী মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর কী নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামক এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ প্রভাবে পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মাতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য?
তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে এই শরণাগতির প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতে অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।